আজকের এই বিশেষ পর্যালোচনায় আপনাকে স্বাগতম। আমরা আজ আমাদের হাতে থাকা তথ্যের ভিত্তিতে সূরা আল বাকারার একটি খুবই গুরুত্বপূর্ণ আয়াত নিয়ে কথা বলবো। হ্যাঁ, যেখানে মানুষের সৃষ্টি আর পৃথিবীতে তাদের যে ভূমিকা সেটা নিয়ে আলোচনা করা হয়েছে। আমাদের মূল লক্ষ্য হল খলিফা বা প্রতিনিধি এই ধারণাটার মানে বোঝা। চলুন তাহলে আর দেরি না করে একদম ভেতরে যাই। আমরা আলোচনা করছি পবিত্র কুরআনের সূরা আল বাকারা আয়াত নম্বর ৩০ নিয়ে। আয়াতটা আমি তেলাওয়াত করছি। ওয়াইদ ক্বালা রব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফাতান ক্বালু আতাজআলু ফীহা মান ইউফসিদু ফীহা ওয়া ইয়াসফিকু ad-দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন।
এর সরল বাংলা অনুবাদটা যদি বলি সেটা হবে এরকম: আর স্মরণ করো যখন তোমার প্রতিপালক ফেরেশতাদের বললেন, আমি পৃথিবীতে একজন প্রতিনিধি মানে খলিফা বানাতে যাচ্ছি। তখন ফেরেশতারা বলল, আপনি কি সেখানে এমন কাউকে সৃষ্টি করবেন যে ফাসাদ বা বিপর্যয় ঘটাবে আর রক্তপাত করবে? অথচ আমরাই তো আপনার প্রশংসা করি, আপনার পবিত্রতা ঘোষণা করি। আল্লাহ বললেন, আমি যা জানি তোমরা তা জানো না।
আচ্ছা, মানে এখানে আল্লাহ আর ফেরেশতাদের মধ্যে সরাসরি একটা কথোপকথন আমরা পাচ্ছি। আল্লাহ পৃথিবীতে তার প্রতিনিধি বা খলিফা নিয়োগের কথা বলছেন, আর ফেরেশতারা কিন্তু সাথে সাথেই একটা আশঙ্কার কথা বলছেন, মানুষ হয়তো পৃথিবীতে বিপর্যয় ঘটাবে, রক্তপাত করবে। এটা শুরুতেই বেশ ভাবনার বিষয়, তাই না?
ঠিক, একদম ঠিক। আর এখানে খালিফা শব্দটার অর্থ বোঝাটা খুব জরুরি। খালিফা মানে তো শুধু শাসক বা উত্তরাধিকারী নয়, এর মানে হল এমন একজন সত্তা যাকে একটা বিশেষ দায়িত্ব দেওয়া হয়েছে, কর্তৃত্ব দেওয়া হয়েছে। পৃথিবীতে আল্লাহর যে বিধান সেটা অনুসারে পরিচালনা আর দেখাশোনা করার দায়িত্ব।
ও আচ্ছা, মানে ধরুন স্কুলের ক্লাস ক্যাপ্টেন বা অফিসে ম্যানেজার।
হ্যাঁ, অনেকটা সেরকম। মানে একটা নির্দিষ্ট পরিধিতে তারা যেমন দায়িত্ব পালন করে, মানুষকে দেয়া হয়েছে আরও অনেক বড় দায়িত্ব। পুরো পৃথিবীতে শৃঙ্খলা বজায় রাখা, ন্যায় বিচার প্রতিষ্ঠা করা, সৃষ্টি জগতের যত্ন নেয়া। আর হজরত আদম আলাইহিসসালাম ছিলেন আমাদের প্রথম খলিফা।
বুঝলাম। কিন্তু ফেরেশতাদের যে ভয়টা ছিল, মানে বিপর্যয় আর রক্তপাতের আশঙ্কা, সেটা তো একেবারে অমূলক ছিল না, তাই না? আমরা যদি ইতিহাসের দিকে তাকাই।
হ্যাঁ, একদমই অমূলক ছিল না। মানুষের হাতে যুদ্ধ, সংঘাত, ফাসাদ এসব তো হয়েছেই।
ঠিক। তো এখানেই আমার প্রশ্নটা জাগে, আল্লাহ যে উত্তরে বললেন আমি যা জানি তোমরা তা জানো না, এটার মানে কি?
এতে এত আত্মবিশ্বাস কিসের ভিত্তিতে? এটা কি শুধু একটা আশা, নাকি মানুষের মধ্যে এমন কিছু ছিল যা ফেরেশতারা বুঝতে পারছিলেন না?
খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আল্লাহর এই উত্তরের মধ্যেই কিন্তু লুকিয়ে আছে মানুষের বিরাট সম্ভাবনার কথা। দেখুন, মানুষকে কিছু বিশেষ ক্ষমতা দেওয়া হয়েছে যা অন্যদের নেই। যেমন ধরুন উন্নত বিচার বুদ্ধি, বিজ্ঞানীরা যাকে বলেন প্রিফ্রন্টাল কোর্টেক্স, যেটার কারণে আমরা পরিকল্পনা করতে পারি, কোনটা ঠিক কোনটা ভুল বিচার করতে পারি, কাজের ফলাফল কি হবে ভাবতে পারি। আর তার সাথে আছে স্বাধীন ইচ্ছা বা ফ্রি will, মানে ভালো বা মন্দ পথ বেছে নেয়ার স্বাধীনতা।
আচ্ছা।
এই দুটো জিনিস, বিচার বুদ্ধি আর স্বাধীন ইচ্ছা, এগুলো মানুষকে শুধু সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাই দেয় না, বরং সেই সিদ্ধান্তের জন্য তাকে দায়িত্বশীলও করে তোলে।
তার মানে এই যে ক্ষমতাগুলো, বুদ্ধি, স্বাধীন ইচ্ছা, এগুলো যেমন মানুষকে ভুল পথে নিয়ে বিপর্যয় ঘটাতে পারে, ঠিক সেই ক্ষমতাগুলোই আবার তাকে জ্ঞান অর্জন করতে, সভ্যতা গড়তে, পৃথিবীকে সুন্দর করতেও সাহায্য করে।
হ্যাঁ, হ্যাঁ,
আল্লাহ কি এই সম্ভাবনার কথাই বুঝিয়েছিলেন?
একদম তাই। ফেরেশতারা হয়তো ঝুঁকির দিকটা দেখেছিলেন, কিন্তু আল্লাহ তো জানতেন মানুষের ভালো করার ক্ষমতাও অসীম। মানুষ ভুল করতে পারে বলেই তার সঠিক কাজটা, তার নেওয়া ভালো সিদ্ধান্তটা আরও বেশি মূল্যবান। এখানেই স্টুয়ার্ডশিপ বা তত্ত্বাবধানের ধারণাটা চলে আসে। মানে এই পৃথিবী, এর সম্পদ, প্রকৃতি, এসব রক্ষা করা, এর ভারসাম্য বজায় রাখা, এটাও কিন্তু খলিফা হিসেবে মানুষের বিরাট দায়িত্ব।
ইন্টারেস্টিং। তার মানে পরিবেশ সচেতনতা বা ইকোলজির ধারণাও এর সাথে যুক্ত?
অবশ্যই। আধুনিক পরিবেশ বিজ্ঞানও তো একই কথা বলে। পৃথিবীর যত্ন নেওয়ার দায়িত্ব মানুষের। মানুষের জ্ঞান তৈরি করার ক্ষমতা, আইন তৈরি করা, সমাজ পরিচালনা করা, এসবই প্রমাণ করে যে সে খলিফা হওয়ার যোগ্যতা রাখে। যদিও এটা ঠিক যে মানুষ সবসময় সেই দায়িত্ব ঠিকমতো পালন করে না।
তাহলে পুরো ব্যাপারটা যদি একটু গুছিয়ে বলি,
এই আয়াতটা আসলে মানুষকে তার বিশাল সম্মান আর মর্যাদার কথা মনে করিয়ে দিচ্ছে।
হ্যাঁ, আবার একই সাথে তার কাঁধে যে কত বড় দায়িত্ব সেটাও চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। ফেরেশতাদের ওই প্রশ্নটাও যেন এই দায়িত্বের গুরুত্বকে আরও বাড়িয়ে তোলে।
নিঃসন্দেহে। আমার মনে হয় এখান থেকে সবচেয়ে বড় শিক্ষা হল, মানুষ শুধু একটা সাধারণ সৃষ্টি নয়, সে পৃথিবীতে আল্লাহর প্রতিনিধি। তাই তার প্রত্যেকটা কাজ, তার চিন্তা, তার দায়িত্ব পালন, সবকিছুতেই যেন এই মর্যাদার প্রতিফলন থাকে। কথায় আছে না, তুমি শুধু সৃষ্টি নও, তুমি আল্লাহর প্রতিনিধি। তোমার কাজ, চিন্তা এবং দায়িত্ব যেন সেই সম্মানের সাথে মেলে। এই বোধটা যদি আমাদের মধ্যে থাকে, তাহলে ব্যক্তি জীবনে তো বটেই, সমাজেও অনেক ইতিবাচক পরিবর্তন আসতে পারে।
একদম ঠিক। আচ্ছা, আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। তবে যাওয়ার আগে একটা প্রশ্ন মনে আসছে, যা হয়তো আমাদের সবাইকে আরও কিছুটা ভাবাবে।
আল্লাহর প্রতিনিধি হিসেবে আমাদের ভেতরে যে অপার সম্ভাবনা আর গুরুদায়িত্ব রয়েছে, আমরা ব্যক্তি হিসেবে বা সামাজিকভাবে আমাদের প্রতিদিনের জীবনের সেই দায়িত্ব আর সম্ভাবনাকে কতটা কাজে লাগাতে পারছি বা কিভাবে আরও ভালোভাবে কাজে লাগাতে পারি, এই প্রশ্নটা না হয় আমাদের ভাবনার জন্য তোলা রইল।